বাড়ি সহ জায়গা নিতে চান তাহলে এর থেকে বড় সুযোগ হতে পারে না। দামটা শুনলে আরও আশ্চর্য হবেন যে উনি বিপদের কারণে কত কম টাকায় বিক্রি করে দেবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা একটা প্রশস্ত রাস্তার মধ্যে দাঁড়িয়েছি। এটা হচ্ছে শালনা মধ্যপাড়া মন্ত্রীবাড়ি সংলগ্ন চমৎকার একটা জায়গা। এই 30 ফিট রাস্তার পাশ থেকে একটা রাস্তা কিন্তু সরকারি হালত মতে 25 ফিট রাস্তা হবে, কিন্তু আমরা বর্তমান যেটা দেখছি সেটা হচ্ছে 12 থেকে 15 ফিট। 15 ফিটই ধরে এই 15 ফিট রাস্তা সংলগ্ন চমৎকার একটা বাড়ি, পাঁচতলা ফাউন্ডেশন করা। জি ভাই, আমরা কিন্তু চলে যাচ্ছি ওই জায়গাটায় যে জায়গাটার কথা বলছি বাড়ি বিক্রি হবে। এই পথিমধ্যে কিন্তু এরকম ছয়তলা বাড়ি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একদম আধুনিক আদলে করা। এই রাস্তা কিন্তু একদম একদম 18 ফিট, 16-18 ফিটের মতো জায়গা আছে। এই রাস্তাটা একটু অপরিচ্ছন্ন, অগুছালো, হয়তো কাজ ধরলে খুব সুন্দর আপনার যে ঢালাই রাস্তা হবে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আজকে পবিত্র শুক্রবার, খুব সুন্দর মনোরম পরিবেশ, একটু দাঁড়িয়ে আছি একটা বাসার ছাদে। আজকে এই বাসাটার লোকেশন দেখাবো। দেখেন এই বাসার ঠিক 20 গজ সামনে কিন্তু একটা ফ্যাক্টরি বড়, আপনারা দেখতে পাচ্ছেন যে বড় ফ্যান, এইটা একটা ফ্যাক্টরি। আশরাফুল ভাই এই দিকে দেখেন, এই যে টিন সেটগুলো দেখেন, এই যে বাড়িটা ঘেঁষে যে টিন সেট করছে ঢাকা শহরের মতো, প্রত্যেকটা রুম কিন্তু 3,500-4 হাজার টাকা মেবি ভাড়া চলে। কারণ এই ডান পাশেই দেখেন বড় বড় গার্মেন্টস, কিন্তু এই যে গার্মেন্টস এখানে সিরিয়ালে আমি চোখে দেখতেছি 4টা গার্মেন্টস দেখা যাইতেছে, বড় ছোট এক একটা 10তলাও আছে। এই পাশে যদি আপনি দেখেন এই গাছপালার ভিতর দিয়ে কিন্তু আরও 3টা গার্মেন্টস দেখা যাচ্ছে। আসেন আসলে এখানে এটা হচ্ছে এটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার ঠিক মাঝখানে মগজের মধ্যে। এই জায়গাটা শালনা মৌজায় পড়ছে। এটা হচ্ছে শালনা বাজার থেকে যদি আপনি আসেন তাহলে একটা অটো করে, পার্সোনাল একটা অটোতে করে মাত্র 4 মিনিটে জায়গাটা পৌঁছা সম্ভব। এসে পরিচিত হব আমাদের মাহবুব ভাইয়ের সাথে, ভাই হাবিবুর রহমান ভাইয়ের সাথে। হাবিবুর রহমান ভাই মূলত এই জায়গাটার প্রতিনিধিত্ব করছেন। ভাই খুব ভালো মানুষ, নামাজি মানুষ, সুন্নতি লেবাস আছে ওনার। আমি আগেও আমার ভিডিওতে বলি, আমরা কোনো ওরকম মিডিয়া করি না, মিথ্যা বলি না। সরাসরি হাবিব ভাই মালিক পক্ষের সাথে বসিয়ে দিবে এই জায়গাটা। এটা হচ্ছে পাঁচতলা ফাউন্ডেশনের জন্য প্ল্যান পাস করার জন্য ডকুমেন্টস দেওয়া আছে। এই যে আমার শহীদুল ভাই আছে, শহীদুল ভাই আপনাদেরকে হেল্প করবে। হ্যাঁ, আমি জায়গার পরিমাণটা বলছি, জায়গার পরিমাণ হচ্ছে 3 কাঠা 12 পয়েন্ট জায়গা। এখানে হচ্ছে পাঁচতলা ফাউন্ডেশনের একতলা ছাদ করা আছে অর্ধেক জায়গার মধ্যে। আবারও বলি, অর্ধেক জায়গাটুকুর মধ্যে অলরেডি একতলা ছাদ করা আছে, আমরা ছাদে অবস্থান করতেছি। এখানে 3 কাঠা 12 পয়েন্ট জায়গা আছে, প্ল্যান পাস করার জন্য পেপারস জমা দেওয়া আছে। এইটার সামনে কিন্তু রাস্তা 25 ফিট স্যাংশন করা, বাট আপনি আপাতত 12 থেকে 15 ফিটের মতো একটা রাস্তা কিন্তু আপনি এখানে পাবেন।
আমরা রাস্তাটা একটু পরে যাব, আগে ছাদটা দেখাই। আসেন। এই যে ভদ্রলোক বাসা করছে, আমার খুব ভালো লাগছে যে উনি কিন্তু মানুষ ছাদের এই জায়গায় রড রাখে, হ্যাঁ, পরে দেখা যায় রড জং পড়ে গেলে পরে ছাদ ভাঙা রড জোড়া দেওয়া লাগে, উনি এখান থেকে 4 ফিট পর্যন্ত করে ফেলছে। আপনি রডের থিকনেসগুলো দেখেন, আপনি কাছে এনে দেখেন যে মানুষ যিনারা একটু বুঝেন বাড়ি ঘর করছেন আগে পরে, এই রডগুলো কত মোটা এবং খুব ভালো, এবং ফাউন্ডেশন যে মজবুত পাঁচতলায় সেটা দেখলেই আপনি বুঝতে পারবেন। এবং একটু অবয়বটা দেখেন যে এত সুন্দর গাছপালার মাঝখানে কিন্তু, এই যে গাছপালার মাঝখানে কিন্তু এত সুন্দর একটা বাড়ি, এবং আশেপাশে কিন্তু সব গার্মেন্টস এলাকা। আপনি দেখেন কি পরিমাণ ঘনবসতি, কি পরিমাণ ঘনবসতি গার্মেন্টস, এবং এই যে টিন শেড বাড়ির প্রত্যেকটা কমার্শিয়াল, অর্থাৎ আপনি বাড়ি করতে দেরি আর ভাড়া হইতে দেরি নাই, এমন একটা স্পেসের মধ্যে আপনার এই জায়গাটা দেখাচ্ছি। এটা কিন্তু এই যে সিঁড়িগুলো দেখেন খুব সুন্দর, এই যে লাইনগুলো দেখেন, এটা যে পাঁচতলা ফাউন্ডেশন, এই তারের এইগুলো দেখলে বোঝা যায় যে এখানে পাঁচতলা ফাউন্ডেশন করা আছে। এই পাশে কিন্তু এই যে রডগুলো আছেন, এদিকে আসেন ভাই দেখাচ্ছি। এটা কিন্তু আমরা একটা পাশ দেখছি, একটা বিল্ডিংয়ের মাঝখানের পাশ দেখছি, এই যে রড বের করা আছে। আপনি চাইলে এই বাকি অংশ আপনি এখানে বাড়িয়ে নিতে পারবেন। অর্থাৎ এই পুরাপুরি 3 কাঠা 12 পয়েন্ট জায়গার মধ্যে আপনার এখানে 3 ইউনিটের বাড়ি হবে মেবি। প্রত্যেকটা কিন্তু এখানে রড বের করা। হ্যাঁ, এই দেখেন এই যে রাস্তাটা, এটাই কিন্তু আমাদের রাস্তা। আপাতত রাস্তাটা 12 থেকে 15 ফিটের মধ্যে ব্যবহার করা যাবে, কিন্তু সরকারি ম্যাপ অনুযায়ী এটা কিন্তু 25 ফিটের একটা রাস্তা, কারণ এই রাস্তাটা কিন্তু এদিক দিয়ে যেয়ে এই 10তলা গার্মেন্টসের সাথে লাগছে। আমার কাছে খুবই খুবই ভালো লাগছে আসল ভাই যে এত চমৎকার লোকেশনে কিন্তু একটা বাড়ি। এটা কিন্তু খুব মালিক খুব ঝামেলা, ব্যক্তিগত প্রবলেমের কারণে বিক্রি করবে না, তো এরকম জায়গা আমার মনে হয় পাগলে বিক্রি করে না। এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিপাটি, এত সুন্দর করে করছে। এই দেখেন কত বড়, ধরা যায় না, এত বড় বড় কিন্তু পিলার। হ্যাঁ, খুবই ভালো। আমরা আসেন নিচতলাটা একটু দেখি ভাই। আমার কাছে খুবই খুবই ভালো লাগছে। যদি আপনি এই বছরের মধ্যে একটা বাড়ি সহ জায়গা নিতে চান তাহলে এর থেকে বড় সুযোগ হতে পারে না। দামটা শুনলে আরও আশ্চর্য হবেন যে উনি বিপদের কারণে কত কম টাকায় বিক্রি করে দেবে। চলেন আমরা নিচে একটু দেখাই।
ঠিক আছে, পানি এক সেকেন্ডের লেগে কোনো ব্যবস্থা, খুব ব্যবস্থাপনা ভালো আছে।
পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে।
পানি।
আমরা এতক্ষণে ছাদে ছিলাম, আমরা একটু নিচতলায় চলে আসছি। আপনাকে আবার দেখাচ্ছি। এই যে রাস্তাটা একটু দেখান, এই রাস্তা এবার আমার দিকে নিয়ে আসেন। রাস্তা থেকে এই বাড়িটার এই যে ফাউন্ডেশন, এটা মিনিমাম 4 ফিট উপরে করা হয়েছে কমসে কম। এই জন্য করা হয়েছে রাস্তাটা যখন বড় হবে তখন যেন এটার সাথে মিল থাকে, অর্থাৎ একটা পরিপূর্ণ প্ল্যান করে যেভাবে বাড়ি করে। এই দেখছেন বাড়ি এখন পর্যন্ত কোথাও কোথাও কাগজ লেগে আছে, খুব রিসেন্টলি করছে। এটা ইতালি প্রবাসী, উনি করেছিলেন খুব স্বপ্ন নিয়ে বাড়িতে থাকবে, কিন্তু পারিবারিক কলহ অর্থাৎ নিজেরা নিজেরা বলতেছে যে কেউ থাকবে কেউ থাকবে না, এই আনুষঙ্গিক বিষয় নিয়ে কিন্তু এত সুন্দর বাড়িটা উনি খুব বিক্রি করে দেয়, স্বপ্নের বাড়িটা বিক্রি করে দিচ্ছে। এই দেখেন পিলারগুলো কত মোটা, এবং এই যে এখানে কিন্তু রডগুলো বের করা, এই যে খালি জায়গার জন্য কিন্তু রডগুলো বের করা। আপনি যখন এখানে বাকি অংশ এক্সটেনশন করবেন, এই বাকি অংশ এক্সটেনশন করবেন, তখন কিন্তু এটা একটা 3 ইউনিটের চমৎকার বাড়ি হবে। আরও মজার বিষয় হচ্ছে যে এই আমি কিন্তু নিজের বাড়ির পানি নিষ্কাশনের জন্য প্রত্যেক মাসে 3000 টাকা খরচ করি। এখানে আসেন দেখেন যে এখানে সরকারি ড্রেন, কিন্তু ড্রেনে কিন্তু আপনি সরাসরি বাড়ির পানিটা চলে যাবে। এদিকে আসেন, এই হচ্ছে ড্রেন। এই দেখেন এখানে কিন্তু কালভার্ট করা আছে, কালভার্ট দিয়ে আপনার বাড়ির পানিটা চলে যাবে একদম বাড়ির সাথে। এরকম একটা বড় রাস্তা আমি দেখাচ্ছি। কালভার্টটা দেখালে আপনি জায়গার এবং রাস্তার পরিধি বুঝতে পারবেন। এখান থেকে শুরু করে রাস্তা শুরু করে এখান থেকে এসে এইদিকে এসে একদম এই দেখেন, এটা কিন্তু রাস্তা মাঝখানে পড়ছে, এই পর্যন্ত রাস্তা। তাই হাবিব ভাই যেখানে দাঁড়ায় আছে, হাবিব ভাই দাঁড়ান, একদম রাস্তার মাথায়, আরও দাঁড়ান, মাথা পর্যন্ত দাঁড়ান। এই যে দুজন দাঁড়ায় আছি এই পর্যন্ত বর্তমানে রাস্তা আছে। এখানে 12 ফিট থেকে 15 ফিট হবে, 12-13 ফিট হবে, কিন্তু সরকারি নকশা অনুযায়ী এটা একটা 25 ফিটের কমার্শিয়াল এবং ইন্ডাস্ট্রিয়াল রাস্তা হবে। এবং সামনে গেলে আমরা দেখতে পাবো যে রাস্তা করা আছে।
এই পানি নিষ্কাশনের ড্রেন।
তো আমরা এই চমৎকার বাড়িটা আবারও দূর থেকে ভিউ দেখাচ্ছি। এই বাড়িটা আমি আবারও বলি 3 কাঠা 12 পয়েন্ট জায়গা। এটা 5তলা ফাউন্ডেশন, প্ল্যানের জন্য পেপারস এভরিথিং জমা দেওয়া আছে। আর অর্ধেক বাড়ি করা আছে, বাকি অর্ধেক করতে পারবেন। রডগুলো বের করা আছে, সব নতুন, খুব সুন্দর পুক্ত একটা বাড়ি। এই বাড়িটার দামটা আমরা জানিয়ে দেব কিছুক্ষণ পরে। আপনারা সাথে থাকুন, আমরা একটু রাস্তাটা দেখাবো যে আমরা মেইন রাস্তাটা যেতে কত সময় লাগে এবং আশেপাশের পরিস্থিতি কেমন। ভাই এই যে দেখেন, এখানে কিন্তু পাশে কিন্তু গার্মেন্টস ফ্যাক্টরি। আমরা কিন্তু জায়গাটা থেকে বের হচ্ছি, সে রাস্তাটা দেখাচ্ছি। এই যে পাশ দিয়ে দেখেন কত বড় রাস্তা। আমি বলছিলাম যে ভিডিও শেষে আমরা দামটা বলবো। হ্যাঁ, তো এই জায়গাটার মূলত প্রকৃতপক্ষে দাম অনেক, ভ্যালু অনেক বেশি, কিন্তু মালিক একটু বিপদগ্রস্ত। আগেও বলছি, একটু পারিবারিক দ্বন্দ্বের কারণে, মতের অমিলের কারণে শুধুমাত্র বাড়িটা বিক্রি হচ্ছে। এই বাড়িটা আপনার 65 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে, মাত্র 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 65 লক্ষ টাকা। কিন্তু তারপরেও বসে একটু নেগোসিয়েশন করার সুযোগ আছে। আপনারা যার পছন্দ হয় ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। শালনা মধ্যপাড়া জায়গাটা, মন্ত্রীবাড়ির কাছে। শালনা বাজার থেকে আপনাকে এই জায়গাটা আসতে সর্বোচ্চ 4 মিনিট সময় লাগবে। ধন্যবাদ। আমরা কিন্তু এই যে মেইন রাস্তা দেখেন দেখা যাচ্ছে, মেইন রাস্তায় চলে আসছি। এই জায়গাটা দেখেন কালভার্ট, এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত 18 ফিটের মতো আছে। এইটাই রাস্তা মূলত। আর এই যে মেইন রাস্তা এখানে মন্ত্রীবাড়ি সংলগ্ন মধ্য শালনা।